সজনে ডাঁটা শুধু খেতেই সুস্বাদু তা নয়, এর উপকারিতা ও পুষ্টিগুণ অন্যান্য সবজির চেয়ে অনেক গুণ বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় আর বিভিন্ন অসুখ থেকেও মুক্তি পাওয়া যায়। যে কোনো মাছ দিয়েই সজনে ডাঁটার তরকারি খেতে অসাধারণ লাগে। এখানে কয়েকটি ছোটো মাছ নিয়েছি, বিভিন্ন ধরনের মাছ, তার মধ্যে ট্যাংরা মাছ বেশি। আর চারটি সজনে ডাঁটা গাছে হয়েছিল, একটু বড় হয়ে গেছে, তাই ভাবলাম তরকারি রান্না করি। রান্নার শুরুতেই তেল গরম করে নিয়েছি, দুই চামচ তেল গরম করে নিলাম। আর মাছ ভাজার শুরুতে তেল এবং কড়াই দুইটাই খুব ভালো করে গরম করে নিলে মাছগুলো ভাজতে খুবই সুবিধা হয়। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ছোটো অথবা বড় যে কোনো ধরনের মাছ দিয়েই সজনে ডাঁটার তরকারি বা ঝোল খেতে খুবই ভালো লাগে। আর সজনে ডাঁটা তো এতটাই উপকারী যে যে কোনো উপায়ে রান্না করে খেলেই সেটা শরীরের জন্য ভীষণ উপকারী। মাছের পরিমাণ যেহেতু বেশি না, তাই একসাথেই সবগুলো মাছ ভেজে নিচ্ছি। দুইটা পাশই একটু লাল লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছের গা একটু শক্ত থাকে, তাই হালকা ভেজে দিলে ভালোই লাগে। তবে অন্যান্য ছোটো মাছ কিন্তু কাঁচা মাছ হিসেবেও রান্না করা যায়। ট্যাংরা মাছ একটু ভেজে না দিলে তরকারির ঝোল খেতে ভালোও লাগে না। ভাজা মাছ তুলে রেখে অল্প একটু জিরা ফোড়ন দিয়েছি। সজনে ডাঁটার তরকারি পেঁয়াজ রসুন ছাড়াই খেতে দারুণ লাগে। ফোড়ন ভাজা হয়ে আসলে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এই তরকারিটা একটু ঝাল ঝাল হিসেবেই তৈরি করব। অল্প একটু জল দিলাম মশলা কষানোর জন্য, আর সজনে ডাঁটা দিয়ে দিলাম, সেই সাথে সামান্য পরিমাণে হলুদ এবং লবণ। যেহেতু তরকারি একটু মাখা মাখা করব তাই লবণ কম করে দিয়েছি। আর মাছ ভাজার সময় তো এমনিতেই মাছের লবণ রয়েছে, তাই লবণ একটু কম করেই দিলাম। মশলার সাথে সজনে ডাঁটা এক দেড় মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেখে নিয়েছি ঝোলের পরিমাণ কতটুকু হয়েছে। যেহেতু সবজি বেশি না আর মাছও অল্প, তাই মাখা মাখাই করব। মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া সামান্য কিছু জল দুইবারে দিয়ে দিচ্ছি। ঝোল খুব বেশি হবে না, সজনে ডাঁটা আর মাছ খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হবে, তাই অল্প জলই দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। সজনে ডাঁটা এবং পাতার উপকারিতা ও পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না।
সজনে ডাঁটার এমন কিছু বিস্ময়কর গুণ রয়েছে যা তিনশত বেশি রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। মিডিয়াম আঁচে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় ধরে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি তুলে সজনে ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। আর মাছ তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা আর একটু শুকিয়ে নেব আর মাখা মাখা ভাব চলে আসলে নামিয়ে রাখতে হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, আর বাচ্চারা থাকলে কিছু কাঁচামরিচ দিয়েও শুকনো মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলেই ভালো হবে। হাতের কাছে সজনে ডাঁটা থাকলে এভাবে যে কোনো মাছ দিয়েই পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করে নিন। অসম্ভব স্বাদের একটি রান্না, আশা করি সবারই খেতে খুবই ভালো লাগবে। আর সজনে ডাঁটা তো ভীষণ উপকারী, অল্প তেল মশলায় তৈরি করলেও সেটা কিন্তু ভীষণ উপকারী। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।